Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস সিক্স থেকে chapter twelve page number one hundred thirty six video part number twenty করব কষে দেখি টুয়েলভ থেকে। লাস্ট ভিডিওতে আমরা চার দাগের অঙ্কগুলো করেছি, আজকে আমরা পাঁচ দাগের থেকে করব। নিচের সংখ্যাগুলির গসাগু এর মান কি হবে খুঁজি। এ নাম্বার চব্বিশ কমা ছত্রিশ কমা চুয়ান্ন, চব্বিশ ছত্রিশ কমা চুয়ান্ন। এভাবে একটি দাগ নিয়ে আমরা এটাকে ভাঙবো। প্রথমে দুইয়ের ঘরের দিয়ে যদি করি তাহলে দুই অক্ষ দুই, দুই দুগুণে চার, আবার এখানে দুই অক্ষ দুই, এক বেশি আছে আর পিছনে ছয় মানে ষোলো, দুইয়ের ঘরে নামাতে পড়লে আট দুগুণে ষোলো, দুই দুগুণে চার আছে পাঁচ, এক বেশি আছে পিছনে চার মানে কত হলো সংখ্যাটি চোদ্দো, দুইয়ের ঘরে নামাতে পড়লে সাত দুগুণে চোদ্দো। এটা দেখো প্রথমে আরেকবার বলি, দুই অক্ষ দুই, এক নিলাম, পড়ে থাকলো চার, দুইয়ের ঘরে নামাতে পড়লে দুই দুগুণে চার, কিন্তু এখানে দেখো দুই অক্ষ দুই, এক পড়ে আছে মানে ষোলো। দুই দিয়ে যদি আমরা ছত্রিশকে ভাগ করতাম তাহলে প্রথমে এক ঘর যেতাম, দুই অক্ষে দুই, তিন থেকে দুই বিয়োগ করলে এক, তারপরে ছয় নামতো, দুইয়ের ঘরে নামাতে পড়লে আট দুগুণে আমরা কত পাচ্ছি ষোলো, তাহলে কত আসতো আঠারো। ঠিক একইভাবে দুই দিয়ে যদি আমরা চুয়ান্নকে ভাগ করতাম তাহলে প্রথমে দুই ঘর যেতাম, দুই দুগুণে চার, পাঁচ থেকে চার বিয়োগ করলে এক, তারপরে আমরা চারকে নামাতাম, তারপরে সাত দুগুণে চোদ্দো করতে পারতাম। এরপর দেখো তিনের ঘরে নামাতে পড়লে কিন্তু আমরা তিন চারে বারো, তিন ছয় আঠারো, তিন লং সাতাশ। একই ঘর দিয়ে তিনটি সংখ্যাকে যেমন ভেঙেছি, এখানে দেখো একই ঘরে নামতা পড়ে এই তিনজনকে আমরা পাবো না। যেমন দুইয়ের ঘরে নামতা পড়লে চার আসবে, ছয় পাবো, নয় পাচ্ছি না। তিনের ঘরে নামতা পড়লে নয় ছয় পাওয়া যাচ্ছে কিন্তু চার পাওয়া যাচ্ছে না। তাহলে গসাগু হচ্ছে সেই সংখ্যাগুলোকেই নিব যেই সংখ্যাটি দিয়ে তিনটি রাশিকেই ভাঙতে পারছি, সেই দুটো সংখ্যার গুণফলই হচ্ছে গসাগু, অর্থাৎ এই দিকেরগুলো হয় সবসময় গসাগু, আর সবগুলো নিলে পরে লসাগু। তাহলে আমরা লিখব সুতরাং নির্ণয় গসাগু সমান এই দুটোর গুণফল দুই গুণন তিন, তাহলে তিন দুগুণে কত হচ্ছে? তিন দুগুণে ছয়, তাহলে ছয় হচ্ছে আমাদের উত্তর। এটাকে দেখো আমরা প্রথমে কিন্তু ছয়ের ঘর নামতা পড়েও করতে পারতাম, যেমন চার ছয় চব্বিশ, ছয় ছয় ছত্রিশ, ছয় লং চুয়ান্ন, এই সংখ্যাগুলোই পাবো। যদি এখানে ছয় বসাই তাহলে চার ছয় চব্বিশ, ছয় ছয় ছত্রিশ, ছয় লং চুয়ান্ন, তখনও কিন্তু হতো। তো আমি দেখালাম যে ছোট থেকে প্রথমে সব থেকে ছোট সংখ্যা থেকে ভাঙতে যদি শুরু করি, তারপরে ছোট কোনটা দুই দিয়ে সাতাশকে যাচ্ছে না, তাহলে তিন দিয়ে ভেঙে নিলাম। তো ছয় দিয়েও করতে পারতাম, নতুবা আমরা দুই দিয়ে প্রথমে তারপরে তিন দিয়ে করতে পারি। এরপর আমরা বি দাগের অঙ্কটি করব। চব্বিশ, তিরিশ, চল্লিশ, আটচল্লিশ। চব্বিশ কমা তিরিশ কমা চল্লিশ কমা আটচল্লিশ। প্রথমে আমরা দুই দিয়ে যদি ভেঙে নিই, দুই দিয়ে, তাহলে প্রথমে এক ঘর যাব, দুই অক্ষ দুই, দুই পেলাম। এবার চার পড়ে থাকলেও দুইয়ের ঘরে নামতা পড়লে দুই দুগুণে চার। ঠিক একইভাবে প্রথমে এক ঘর নেব, দুই অক্ষ দুই, এক পড়ে আছে আর পিছনে শূন্য মানে দশ, দুইয়ের ঘরে নামতা পড়লে পাঁচ দুগুণে দশ, এখানে দুই দুগুণে চার, তাহলে পড়ে থাকলো কি শুধু শূন্য। আবার এখানে দেখো একটা একটা করে নেব, দুই দুগুণে চার থাকলো আট, দুইয়ের ঘরে নামতা পড়লে চার দুগুণে আট। তাহলে দুই দিয়ে যখন তিরিশকে ভাগ করতাম তাহলে কিন্তু আমরা পনেরোই পেতাম। দুই অক্ষে দুই, তিন থেকে দুই বিয়োগ করলে এক, এই যে পিছনে শূন্য নামলো এই জন্য আমি দশ বলেছিলাম, তাহলে পাঁচ দুগুণে দশ। এটা সংক্ষিপ্তভাবে কিন্তু শিখতে হবে, মানে ডাইরেক্ট কী করে এই সংখ্যাগুলো পাচ্ছি। এরপর কোনো ঘরের নামতা দিয়ে আমরা দেখুন দুই দিয়ে বারোকে পাবো, কুড়িকে পাবো, চব্বিশকে করতে পারবো, কিন্তু পনেরোকে করতে পারবো না। আবার তিন দিয়ে তিন চারা বারো, তিন পাঁচা পনেরো, তিন আটটা চব্বিশ, কিন্তু কুড়ি যাচ্ছে না। তাহলে এই ক্ষেত্রে অ্যান্সার কোনটা হবে? শুধু একটি, কেন কোনো ঘরের নামতা দিয়ে আমরা চারজনকে পাচ্ছি না। তাহলে এই ক্ষেত্রে লিখব নির্ণয় গসাগু সমান শুধু হচ্ছে আমাদের টু, সে একটি সংখ্যা যেই সংখ্যাটি দিয়ে আমরা চারজনকে ভাঙতে পেরেছি। এরপর আমরা সি দাগের অঙ্কটি করব। দুশো ছিয়ানব্বই, সাতশো তিন, আটশো চোদ্দো।
দুশো ছিয়ানব্বই, সাতশো তিন, আটশো চোদ্দো। এটিকে যদি আমরা দুই দিয়ে ভাবি তাহলে এটা যাচ্ছে, এটা যাচ্ছে, কিন্তু এটা যাবে না, এটা যেহেতু বেজোড় সংখ্যা। আর তিন দিয়ে যদি করি তাহলে তিন পাঁচা পনেরো, তিন সাত একুশ, তিন আটে চব্বিশ, তিন নং সাতাশ, দুই পড়ে থাকছে ছাব্বিশ, কিন্তু যাচ্ছে না। তাহলে এরকম দেখো দুই তিন চার পাঁচ সাত দিয়ে ট্রাই করবে, এটা হবে না, এটা মনে রাখতে হবে। তাহলে এই সংখ্যাটিকে, এই তিনটি সংখ্যাটিকে আমরা সাঁইত্রিশ দিয়ে করতে পারবো, তাছাড়া আর অন্য কোনো সংখ্যা দিয়ে যাবে না। তাহলে আমরা প্রথমে সাঁইত্রিশ দিয়ে যদি এটা করি তাহলে সাঁইত্রিশ দিয়ে দুশো ছিয়ানব্বইকে ভাগ করে নিই, বা এখানেও করতে পারি সাঁইত্রিশকে সাঁইত্রিশ, কিন্তু সাঁইত্রিশে করে নামতা আমরা প্রত্যেকেই জানি না, এই জন্য আমাদের একটুখানি এখানে ভাগ করে নিতে হবে। তাহলে সাঁইত্রিশকে কত দিয়ে গুণ করলে দুশো ছিয়ানব্বই পাবো? তাহলে দেখো এখানে যদি আট বসে সাত আটে ছাপ্পান্ন ছয় কিন্তু পাচ্ছি, তাহলে সাত আটে ছাপ্পান্ন ছয়, হাতে থাকলো পাঁচ, আট লং বাহাত্তর আর পাঁচে সাতাত্তর, সাতাত্তরের সাত, হাতে থাকলো সাত, তিন আটে চব্বিশ আর তিন, চব্বিশ আর সাত, চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ, আচ্ছা সাত আট ছাপ্পান্ন ছয়, হাতে থাকলো পাঁচ, তিন আটে চব্বিশ, চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ, এটা কোথা থেকে নিলাম উনত্রিশ, এটা দুই নয় হবে। তাহলে সাঁইত্রিশ দিয়ে ভাগ করে আমরা আট পেলাম। আবার সাঁইত্রিশ দিয়ে সাতশো তিনকে যদি ভাগ করি আমরা, তাহলে প্রথমে এক ঘর যাব, সাঁইত্রিশ দুগুণে সতেরোর থেকে বেশি আসবে, তাহলে এখানে সাঁইত্রিশ বসাবো। শূন্যটাকে দশ ধরতে হয়, দশ থেকে সাত বিয়োগ করলে পরে তিন, হাতের এক এখানে আসবে চার, সাত থেকে চার বিয়োগ করলে পরে তিন, সাঁইত্রিশের থেকে তিন তেত্রিশ ছোট, বড় করতে হলে আমাদের তিন নামাতে হবে। এবার আট দিয়ে করলে আমরা দুশো ছিয়ানব্বই, তাহলে নয় দিয়ে যদি করি তিন নং সাতাশে না সাত নং তেষট্টি তিন, হাতে থাকলো ছয়, তিন নং সাতাশ আর ছয় সাতাশ আর তিরিশ তেত্রিশ, তাহলে এক্ষেত্রে আমরা পেলাম উনিশ। আবার সাঁইত্রিশ দিয়ে আমরা যদি আটশো চোদ্দোকে ভাগ করি তাহলে প্রথমে আমরা দুই ঘর যাব, তাহলে সাত দুগুণে চোদ্দো চার, হাতের এক, তিন দুগুণে ছয় আর একে সাত, সাঁইত্রিশ দুগুণে চুয়াত্তর। তাহলে চুয়াত্তর থেকে একাশি যদি গণি, চুয়াত্তর, পঁচাত্তর, ছিয়াত্তর, সাতাত্তর, আটাত্তর, উনআশি, আশি, একাশি, সাত পাচ্ছি আর এখানে চার নামাবো। তাহলে দেখো সাঁইত্রিশ দুগুণে কত হচ্ছে চুয়াত্তর, তাহলে আসলো বাইশ। আট, উনিশ আর বাইশকে কিন্তু কোনো সংখ্যা দিয়ে আর তিনজনকে ভাঙতে পারবো না, অর্থাৎ যাবে না। তাহলে লিখব নির্ণয় গসাগু যে সংখ্যাটি দিয়ে তিনজনকে ভাঙতে পেরেছি সেই সংখ্যাটি হচ্ছে আমাদের উত্তর, অর্থাৎ সাঁইত্রিশ। এই অঙ্কটা কিন্তু মনে রাখতে হবে, কেন দুই তিন পাঁচ সাত দিয়ে যতবারই করো না কেন এটা কখনোই তিনজনকে একসাথে পাবো না। তাহলে এই এই ক্ষেত্রে কিন্তু আমরা এইভাবে করব। কিন্তু আরেকটা নিয়ম আছে, যদি এটা ভাবতে হচ্ছে অনেক, তাহলে এই জন্য আমরা কি করতে পারি, ছোটোটা থেকে বড়টাকে দিয়ে ভাগ করি, তারপর সেটা দিয়ে আমরা ভাগ পদ্ধতি করতে পারি, তাহলে কিন্তু আমাদের সাঁইত্রিশ মানে সংখ্যাটা মনে রাখতে হবে না। তাহলে এটিকে আমি অন্যভাবে করে দিই, অন্যভাবে। তাহলে সবথেকে ছোট সংখ্যা দিয়ে পরের সংখ্যাটাকে, অর্থাৎ দুশো ছিয়ানব্বইকে আমরা সাতশো তিন দিয়ে ভাগ করব। তাহলে দুশোর ডবল কত, চারশো। তাহলে একটু দেখে নিই আমরা, আর তিন দিয়ে করলে কত, তিন দুগুণে ছয়, ওকে। তাহলে আমরা দুশো ছিয়ানব্বইকে তিন দিয়ে আগে ট্রাই করে নিই। তিন নং সাতাশের সাত, হাতে থাকলো দুই, তিন ছয় আঠারো উনিশ কুড়ি শূন্য, হাতে থাকলো দুই, তিন দুগুণে ছয়, ছয় আর দুই যোগ করলে আট, এটা কিন্তু বেশি বড় হচ্ছে সাতশো তিনের থেকে। তাহলে আমাদের দুই দিয়েই করতে হবে। তাহলে এখানে দুই বসিয়ে দিই, ছয় দুগুণে বারোর দুই, আচ্ছা এখানে কোথাও করে নিই, দুই ছয় নয়কে আমরা দুই দিয়ে গুণ করে দেখি, নয় দুগুণে দুই নয় ছয়, আচ্ছা এখানে নয় ছয় হবে, দুই নয় ছয়, ছয় দুগুণে বারোর দুই, হাতের এক, নয় দুগুণে আঠারো একে উনিশের নয়, হাতের এক, দুই দুগুণে চার একে পাঁচ, তাহলে পাঁচশো বিরানব্বই। এর সাথে যদি দুইশো যোগ করি তাহলে পাঁচশো ছয়শো সাতশো, হ্যাঁ এটা বেশি হয়ে যাবে, তাহলে দুই দিয়ে হচ্ছে আমাদের Five hundred ninety two. তিন থেকে দুই বিয়োগ করলে এক, শূন্যটাকে দশ ধরবো, দশ থেকে নয় বিয়োগ করলে এক, এখানে হাতের এক আসবে ছয়, সাত থেকে ছয় বিয়োগ করলে এক, তাহলে কত পেলাম একশো এগারো। তাহলে যেহেতু আমরা গসাগুর ভাগ করছি তাহলে নিয়মটা এরকম, এই একশো এগারো দিয়ে আবার এই সংখ্যাটিকে ভাগ করতে হয়, দুশো ছিয়ানব্বইকে ভাগ করতে হয়। তাহলে কত দিয়ে গুণ করলে, দুই দিয়ে যদি করি তাহলে এখানে কত আসবে, দুই দিয়ে করলে তিন দিয়ে করলে বেশি হবে, তাহলে দুই দিয়ে করে নিই, দুই অক্ষ দুই, দুই অক্ষ দুই, দুই অক্ষ দুই, কেন তিন দিয়ে করলে তো তিনটেই তিন হবে, তিনশো তেত্রিশ। তাহলে ছয় থেকে দুই বিয়োগ করলে চার, নয় থেকে দুই বিয়োগ করলে হচ্ছে সাত। এবার এই চুয়াত্তরকে আবার একশো এগারো দিয়ে, মানে চুয়াত্তর দিয়ে এই একশো এগারোকে ভাগ করতে হয়, এটাই নিয়ম। তাহলে চুয়াত্তরকে যদি দুই দিয়ে গুণ করি, পঁয়ত্রিশ দুগুণে পঁচাত্তর দুগুণে দেড়শো বেশি হয়ে যাবে, তাহলে এক দিয়ে যাব, এখানে চুয়াত্তর বসাবো। তাহলে একটাকে এগারো ধরবো, চার থেকে এগারো, চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, অর্থাৎ সাত পাবো। আর এখানে হাতের এক যোগ হবে আট, এবার এটাকে এগারো, তাহলে আট নয় দশ এগারো, তিন পেলাম। আবার এখানে চুয়াত্তর, যতক্ষণ না ভাগটা মিলছে ততক্ষণ করতেই থাকতে হবে। তাহলে দেখো সাঁইত্রিশকে দুই দিয়ে গুণ করলে সাঁইত্রিশ দুগুণে চুয়াত্তর, একটু আগেই দেখলাম, সাত দুগুণে চোদ্দো চার, হাতের এক, তিন দুগুণে ছয় আর একে সাত। তাহলে এই নিয়মটাও কিন্তু ভীষণ হেল্পফুল। এই যে সাঁইত্রিশ পেলাম, এই সাঁইত্রিশ দিয়ে আবার আমরা আটশো চোদ্দোকে ভাগ করবো, তাহলে কিন্তু আমাদের মনে রাখতে হবে না যে সাঁইত্রিশই অ্যান্সার হবে, যেহেতু আমরা গসাগুর নিয়ম জানি, একটা হচ্ছে এইভাবে ভেঙে ভেঙে আর একটা হচ্ছে ভাগ পদ্ধতিতে। এবার সাঁইত্রিশকে কত দিয়ে গুণ করলে আটশো চোদ্দোর কাছাকাছি আসবো, এটা হয়তো মিলেই যাবে। যদি এখানে আমরা ছয় বসাই তাহলে ছয় সাতে বিয়াল্লিশ, ওকে আসছে না, তাহলে নয় যদি বসাই সাত নং তেষট্টি, আট দিয়ে সাত আসছে ছাপ্পান্ন, সাত দিয়ে সাত সাতে উনপঞ্চাশ, ওকে তাহলে অন্য কোনো সংখ্যা দিয়ে দিতে হবে, পাঁচ দিয়ে পাঁচ সাতে পঁয়ত্রিশ, চার দিয়ে, ও এখানে তো দুটো সংখ্যা নিতে হবে, সাঁইত্রিশ থেকে বড় আছে, তাহলে আমরা দুই দিয়ে করলে একাশির কাছাকাছি আসবো। ওকে তাহলে সাত দুগুণে চোদ্দো চার, হাতের এক, তিন দুগুণে ছয় আর একে সাত, চুয়াত্তর। তাহলে চুয়াত্তর থেকে একাশি, চুয়াত্তর, পঁচাত্তর, ছিয়াত্তর, সাতাত্তর, আটাত্তর, উনআশি, আশি, একাশি, সাত পাবো। আর এখানে যেহেতু সাত ছোট তাহলে চার নামাবো। তারপরে দেখো সাঁইত্রিশ দুগুণে কত, চুয়াত্তর।
তাহলে ভাগটা পুরো কমপ্লিট। তাহলে আমার সবসময় মনে রাখবে যে গসাগু ভাগের ক্ষেত্রে এটা উত্তর নয়, আমার এই বাম পক্ষটা উত্তর হয়। যেমন এখানে লাস্ট কি পেলাম সাঁইত্রিশ, এই সাঁইত্রিশ দিয়ে যখন আটশো চোদ্দোকে ভাগ করলাম তাহলে মিলে গেল যেহেতু ভাগটি, তাহলে এটি হবে আমাদের উত্তর। তাহলে সুতরাং নির্ণয় গসাগু সমান হচ্ছে আমাদের থার্টি সেভেন। তো এই অঙ্কটার ক্ষেত্রে ভাগ পদ্ধতি করলে বেশি বেটার। এরপর আমরা ডি দাগের অঙ্কটি করব। একশো ষাট কমা একশো পঁয়ষট্টি কমা তিনশো পাঁচ, একশো ষাট একশো পঁয়ষট্টি তিনশো পাঁচ। যেহেতু পিছনে পাঁচ আছে তো আমরা এটা পাঁচ দিয়ে যদি ভাঙি, প্রথমে এখানে দুটো সংখ্যা নেব, ষোলো আছে, কিন্তু আমরা যদি পাঁচের ঘরে নামতা পড়ি তাহলে তিন পাঁচা পনেরো, কাছাকাছি আসলাম, এক বেশি আছে, এক আর পিছনে শূন্য মানে দশ, পাঁচের ঘরে নামতা পড়লে পাঁচ দুগুণে দশ। কি করে করলাম, পাঁচ দিয়ে যদি আমরা একশো ষাটকে ভাগ করতাম তাহলে প্রথমে তিন পাঁচা আমরা পনেরো লিখব, চার পাঁচা কুড়ি আমরা লিখতে পারবো না কেন কি সেটি ষোলোর থেকে বড়। তাহলে ছয় থেকে পাঁচ বিয়োগ করলে পরে এক, এই এক মিলে গেল, শূন্য সামনে বসাবো না, যেহেতু পাঁচের থেকে এক ছোট তাহলে বড় করার জন্য আমরা শূন্য নেব, নামাবো। তাহলে কত পেলাম দশ, পাঁচের ঘরে নামতা বললে আমরা পাঁচ দুগুণে দশ লিখব। ঠিক একইভাবে দেখো এখানে প্রথমে ষোলো আছে, তাহলে পাঁচের ঘরে নামতা বললে তিন পাঁচা কত পনেরো, এক বেশি আছে আর পিছনে পাঁচ মানে পনেরো, পাঁচের ঘরে নামতা বললে তিন পাঁচা পনেরো। ঠিক এটির ক্ষেত্রেও সেম, পাঁচ দিয়ে যখন আমরা একশো পঁয়ষট্টিকে ভাগ করব তিন পাঁচা পনেরো, ছয় থেকে পাঁচ বিয়োগ করলে এক, আর এখানে পাঁচ নামবে, আবার পাঁচের ঘরে নামতা বললে তিন পাঁচা পনেরো, তাহলে কত পেলাম তেত্রিশ পেলাম। ঠিক একইভাবে পাঁচের ঘরে নামতা পড়ে আমরা পাঁচ ছয় তিরিশ করব, পাঁচ ছয় তিরিশ, তাহলে পড়ে শুধু থাকলো পাঁচ, তাহলে পাঁচের ঘরের নামতায় পাঁচককে পাঁচ। এখানে কিন্তু প্রথমে দুটো সংখ্যাই পেয়ে গেলাম, পাঁচ ছয় তিরিশই পেয়ে গেলাম, এখানে কোনো সংখ্যাই পড়েনি, শুধু পাঁচ পড়ে থাকলো, তাহলে পাঁচককে পাঁচ।
এরপর কোনো সংখ্যা দিয়ে আমরা এই তিনজনকে ভাঙতে পারবো না। যেমন দুই দিয়ে ভাঙলে ষোলো দুগুণে বত্রিশ, কিন্তু তেত্রিশকে দুই দিয়ে ভাঙতে পারবো না, বেজোড় সংখ্যা, এটাকেও ভাঙতে পারবো না। তিন দিয়ে এটাকে যাবে কিন্তু এদের দুইজনকে যাবে না। তাহলে এর নির্ণয় গসাগু হবে শুধু পাঁচ। তাহলে অ্যান্সার আমরা লিখব নির্ণয় গসাগু সমান পাঁচ। এরপর আমরা ই দাগের অঙ্কটি করব। একশো পঁয়ষট্টি কমা দুশো চৌষট্টি কমা দুশো ছিয়াশি। তাহলে প্রথমে আমরা দেখো এখানে একশো পঁয়ষট্টি, দুশো চৌষট্টি, দুশো ছিয়াশি, যদি আমরা এগারো দিয়ে দিই এটাকে, এগারো দিয়ে এগারোকে এগারো, তাহলে এখানে পঞ্চান্ন থাকছে। তাহলে এগারো দিয়ে করলে এগারোকে এগারো আছে ষোলো, পাঁচ থাকলো এখানে আর পিছনে পাঁচ, মানে পঞ্চান্ন, তাহলে পাঁচ এগারো পঞ্চান্ন। এগারো দিয়ে আমরা একশো পঁয়ষট্টিকে যদি ভাগ করি তাহলে প্রথমে এক ঘর যাব, এগারোকে এগারো, ছয় থেকে এক বিয়োগ করলে পাঁচ, এই পাঁচ নামলো, পঞ্চান্ন হলো, পাঁচ এগারো পঞ্চান্ন। এগারো দুগুণে বাইশ, এখানে যদি বাইশ বসাই এর নিচে তাহলে ছাব্বিশ থেকে বাইশ বিয়োগ করলে কত হবে, চার নামবে আর এখানে চার, তাহলে চুয়াল্লিশ হলো, তাহলে চার এগারো চুয়াল্লিশ। তাহলে এগারো দিয়ে আমরা দুশো চৌষট্টিকে যদি ভাগ করি তাহলে প্রথমে এগারো দুগুণে বাইশ করব, ছয় থেকে দুই বিয়োগ করলে চার, আর এখানে চার নামবে কেন এটা তো মিলে গেল, চার এগারো চুয়াল্লিশ। এগারো দুগুণে বাইশ, তিন এগারো তেত্রিশ বেশি হচ্ছে, তাহলে এগারো দুগুণে বাইশ, আঠাশ থেকে বাইশ বিয়োগ করলে ছয়, আর এখানে ছয়, তার মানে ছেষট্টি, ছয় এগারো ছেষট্টি। এগারো দুগুণে বাইশ, আট থেকে দুই বিয়োগ করলে ছয়, এখানে ছয় নামবে, ছয় এগারো ছেষট্টি।
পনেরো, চব্বিশ আর ছাব্বিশ, এটাকে দেখো কোনো ঘরের নামতা দিয়ে আমরা একসাথে পাবো, যেমন তিনের ঘরে নামতা বললে তিন পাঁচা পনেরো, তিন আটে চব্বিশ, কিন্তু ছাব্বিশকে পাওয়া যাবে না। দুই দিয়ে চব্বিশকে পাবো, বারো দুগুণে চব্বিশ, তেরো দুগুণে ছাব্বিশ, কিন্তু পনেরোকে পাচ্ছি না। তাহলে এক্ষেত্রে নির্ণয় গসাগু এগারো। এরপর আমরা এফ দাগের অঙ্কটি করব। নশো ছয়, পনেরোশো দশ, হাজার সাতান্ন। এটি যেহেতু অনেক বড় বড় সংখ্যা, তাহলে আমরা এটিকে ভাগ পদ্ধতিতে গসাগু বের করব। তাহলে এখানে লিখে দিই ভাগ পদ্ধতিতে সব থেকে ছোট যেটি সেটি দিয়ে তারপরে যেটি বড় সেটা দিয়ে ভাগ করতে হয়। তাহলে নশো ছয় দিয়ে আমরা ভাগ করব পনেরোশো দশকে। দুই দিয়ে যদি করি নয় দুগুণে আঠারো, বেশি পনেরোশো থেকে বড় হচ্ছে, তাহলে প্রথমে এক দিয়ে যাব। তাহলে এখানে বসাবো নশো ছয়, শূন্যটাকে দশ ধরবো, দশ থেকে ছয় বিয়োগ করলে পরে চার, এখানে হাতের এক, এক এক মিলে গেল শূন্য, পনেরো থেকে নয় বিয়োগ করব, তাহলে নয় ছয় পনেরো, তাহলে এখানে ছয় নামবে। ছশো চার, এই ছশো চার দিয়ে ভাগ করব আমরা নশো ছয়কে। বর্গ ভাগ পদ্ধতিতে এই নিয়মটাই ফলো করি আমরা, মানে যেটা পাবো সেটি দিয়ে ভাগ করব এটিকে। দুই দিয়ে করলে বারোশো বেশি হচ্ছে, তাহলে এক দিয়ে ছশো চার করব। ছয় থেকে চার বিয়োগ করলে পরে দুই, শূন্য, নয় থেকে ছয় বিয়োগ করলে পরে তিন। তিনশো দুই দিয়ে এবার আমরা ছশো চার এখানে বসাবো। দুই দিয়ে যদি করি তাহলে দুই দুগুণে চার, দুই শূন্য শূন্য, তিন দুগুণে ছয়, তাহলে ভাগটি মিলে গেল। ভাগ পদ্ধতিতে মনে রাখবে সবসময় আমরা কিন্তু এটা নয়, এর বাম পক্ষটা মানে এটা নেব। তিনশো দুই পেলাম, এই তিনশো দুই দিয়ে আবার হাজার সাতান্নকে ভাগ করব।
তিন দিয়ে করলে নশোর কাছাকাছি পাবো, তাহলে আমরা তিন দিয়ে করে নিই। চার দিয়ে করলে তিন চারা বারো, সেটি বেশি হচ্ছে, তাহলে তিন দুগুণে ছয়, তিন শূন্য শূন্য, তিন দিয়ে তিনকে গুণ করলে পরে তিন ত্রিকে নয়, সাত থেকে ছয় বিয়োগ করলে এক, পাঁচ থেকে শূন্য বিয়োগ করলে পাঁচ, দশ থেকে নয় বিয়োগ করলে এক, একশো একান্ন। এই একশো একান্ন দিয়ে ভাগ করব আমরা তিনশো দুইকে। দুই দিয়ে যদি করি তাহলে দুই অক্ষে দুই, পাঁচ দুগুণে দশে শূন্য, হাতের এক, দুই অক্ষ দুই আর একে তিন, ভাগটি মিলে গেল। এটা উত্তর নয়, আমরা কিন্তু বাম পক্ষে যে সংখ্যাটি থাকবে সেই সংখ্যাটি নেব। তাহলে কত? একশো একান্ন। তাহলে নির্ণয় গসাগু একশো একান্ন। অনেক বড় সংখ্যা থাকলে আমরা ভাগ পদ্ধতিতেই করব, এতে সুবিধে বেশি। এরপর পার্ট নাম্বার টোয়েন্টি ওয়ানে আমরা ছয় দাগের অঙ্কটি করব।